এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বেগম রহিমা রেসিডেন্সিয়াল স্কুল, ফুলবাড়ি বাজারের কাছাকাছি। তো আপু, কি নাম আপনার?
আমার নাম শিউলি।
আপনার সন্তানকে কতদিন ধরে মাদ্রাসা স্কুলে পড়াচ্ছেন?
এক বছর থেকে পড়াচ্ছি।
এক বছর ধরে পড়াচ্ছেন। তো এই এক বছরে আপনার সন্তানের যে একটা শিক্ষার দিক থেকে আগ্রহ বা ভালো শিক্ষা পাচ্ছে কিনা?
হ্যাঁ, আমার ছেলে ভালো শিক্ষাই পাচ্ছে।
আসলে আশেপাশে অনেক স্কুল রয়েছে,
স্কুলটাও ভালো, স্কুলে দিয়ে অনেক উন্নত হয়েছে। আমার ছেলের লেখা, হাতের লেখাও সুন্দর হয়েছে, পড়তেও পারে সুন্দর, সব দিক দিয়েই উন্নতি হয়েছে।
তো আসলে অনেকেই যেহেতু এখন ভর্তির সময়, অনেক আশেপাশে যারা বাচ্চা কাচ্চা রয়েছে তাদের অভিভাবক ভালো স্কুল খুঁজছে তাদের সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য। তারা যদি এই স্কুলে তাদের সন্তানকে ভর্তি করায় তাহলে তাদের সন্তান ভালো শিক্ষা পাবে কিনা?
হ্যাঁ, স্কুলে দিলে ভালো শিক্ষাই পাবে। আমার ছেলেকে দিয়ে তো আমি বুঝতে পারতেছি ভালোই পড়তেছে, তাহলে অন্য বাচ্চা দিলেও, আশেপাশের বাচ্চাগুলো দিলেও তো ভালোই হবে।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, অনেক ভালো হবে।